আসসালামু আলাইকুম, চলে আসলাম তুবা ফ্যাশনে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর বুটিক্সের কালেকশন দেখাবো এক এক করে, সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো শুরুতে আমরা যে কামিজটা দেখাবো আপনাদেরকে, এটা বিস্কিট কালারের মধ্যে, পুরোটা আপনার নেকের ডিজাইনটা দেখেন, মাল্টি সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে এবং মিরর ওয়ার্কের কাজ। শো বাটন দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা হবে, মাল্টি সুতার কাজ। এবং নিচের প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস হবে, নিচে আপনার যে পার্লের কাজ দেওয়া আছে। এটা পুরোটা স্ক্রিন প্রিন্ট প্লাস কাজ করা হবে। হাতের ডিজাইনটা দেখেন, হাতের ডিজাইনটাও কাজ করা হবে। আর এটা ব্যাক পোর্শনটাও সেম স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখতে পারেন?
সাথে একটা সালোয়ার হবে।
সাথে একটা কন্ট্রাস্টের সালোয়ার হবে, সালোয়ারটা দেখেন কন্ট্রাস্টের স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটার সাথে ওড়নাটা দেখাচ্ছে, ওড়নাটা খুব সুন্দর, বড় ওড়না হবে, ওড়নাটা হবে সিল্কের মধ্যে, ফেরি সিল্কের ওড়নাটা হবে। দেখেন অনেক বড় ওড়না হবে এটার। আর এটা সাইজটা দেওয়া যাবে 36 থেকে 46, 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ হবে। প্রাইসটা মাত্র 1650। তো 1650 হলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারবেন। আমরা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। তো নেক্সট আমরা যে কালেকশনটা দেখাবো এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কারচুপি বুটিক্সের মধ্যে হবে এটা। এটা দেখেন আপনি সিকোয়েন্সে কাজ করা হবে, মিরর ওয়ার্কে কাজ করা হবে, স্টোন ওয়ার্কে কাজ করা হবে, অল বডি কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত। নিচে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস হবে দেখেন ভিউয়ার্স। এবং আর হাতাটা দেখেন, হাতাটা খুব সুন্দর ডিজাইন করা আছে, কাজ করা। এবং ব্যাক পোর্শনটাও সেম স্ক্রিন প্রিন্ট করা হবে, দেখেন সেম স্ক্রিন প্রিন্ট হবে এটা। আর এটার সাথে যেটা আছে আমি দেখাচ্ছি, সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের কাজ করা হবে, প্রিন্টের কাজ। আর ওড়নাটা আমরা প্রতিটার ওড়না দেখাবো, ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না হবে, 6 হাতি ওড়নাটা পাবেন, একদম উপর দেখেন পুরোটা স্ক্রিন প্রিন্ট করা। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1650 টাকা হলে এই থ্রি পিসটা নিতে পারবেন। আর 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ পাবেন। আমরা নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পাবেন। এই যে নেকের ডিজাইনটা দেখেন আপনি, সিকোয়েন্সের কাজ করা এবং মাল্টি সুতোর কাজ করা হবে। আর পুরোটাতে স্ক্রিন প্রিন্ট করবা, একদম উপর থেকে নিচ পর্যন্ত। নিচের প্যানেলটা খুব সুন্দর দেখেন, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর এটা, এবং হাতাটাও খুব স্ক্রিন প্রিন্ট করা হবে। আর এটার সাথে যা যা আছে আমরা দেখাচ্ছি, সেম কাপড় দিয়ে একটা প্যান্ট হবে, প্যান্টের নিচে ডিজাইন করা আছে। আর ওড়নাটা রেয়ন কটনের মধ্যে পাচ্ছেন, 5 হাতি 6 হাতি ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটাগুলো দেখাচ্ছি, অনেক বড় ওড়না। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 1300 টাকা। 1300 টাকা হলে এই সুন্দর থ্রি পিসটা আপনি নিতে পারবেন। অ্যাভেলেবল সাইজ হবে 36 থেকে 46। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু সুপার একটা হিট কালেকশন আমাদের। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই দেখেন নেকের ডিজাইনটা আমরা দেখাচ্ছি, এটা টার্সেল করা আছে, সিকোয়েন্সের কাজ করা হবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্ট করা হবে। নিচের প্যানেলটা দেখাচ্ছি, অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস, নিচে কাটওয়ার্ক করা আছে। এবং আপনারা যেখানে দেখতে পাচ্ছেন কাছ থেকে যে টার্সেল করা আছে এবং স্টোন এবং সিকোয়েন্স ম্যাচিং সুতোর কাজ, তো টোটালটা কাজ করা হবে। এটার সাথে প্যান্ট হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস, টার্সেল করা আছে এবং আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটার সাথে যা যা আছে আমরা দেখাচ্ছি, সালোয়ারটা পাবেন কন্ট্রাস্টের মধ্যে, নিচে প্রিন্টের ডিজাইন করা আছে। আর এটা ওড়নাটা ফেরি সিল্কের ওড়না হবে। এই দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1900 টাকা। অ্যাভেলেবেল সাইজ হবে 36 থেকে 46 সাইজ হবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1900 টাকা। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কারচুপি বুটিক্সের মধ্যে, এটা কারচুপি কাজ করা হবে। এটা এটাও বিস্কিট এবং মেরুন কন্ট্রাস্টের মধ্যে হবে। দেখেন নিচে গলাতে র্যাফেল করা আছে এবং এরপর কারচুপি বুটিক্স, এখানে হাতের কাজে কারচুপি কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আর নিচে প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে নিচে আপনার কাটওয়ার্ক র্যাফেল করা আছে এবং আপনার এই যে স্টোন দেখতে পাচ্ছেন, তারপর আপনি জরি সুতোর কাজ দেখতে পাচ্ছেন। এটা টোটালটা কাজ করা হবে। আর হাতাটা হবে যে প্রিন্টের ডিজাইন করা আছে। আর এটার সাথে যা যা আছে আমরা দেখাচ্ছি। সালোয়ার একটা কন্ট্রাস্টের সালোয়ার পাবেন। আর ওড়নাটা পাবেন আপনার ফেরি সিল্কের ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ফেরি সিল্কের ওড়নাটা পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 1450 টাকা হলে পেয়ে পিস নিতে পারবেন। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1450, 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ। তো নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, ব্লু কালারের মধ্যে শেরওয়ানি প্যাটার্নে কাজ করা হবে একদম উপর থেকে নিচ পর্যন্ত। আমরা ভিউয়ার্স কাজটা দেখেন, এটা একদম পিটানো কাজ করা হবে একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হাতাটা দেখতে পাচ্ছেন, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাবেন। হাতাটা না দেখালেই নয়, দেখেন হাতাটা, এই যে মাইক হাতা দেওয়া আছে। এটা ব্যাক পোর্শনটা দেখাচ্ছি একটু, ব্যাক পোর্শনটা সেম স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখতে পাচ্ছেন? এটা সালোয়ারটা দেখেন সেম স্ক্রিন প্রিন্ট করা আছে ব্লু কালারের মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা পাবেন কটনের মধ্যে। এটা কটনের মধ্যে 6 হাতি ওড়না থাকবে। এটার ওড়নাটা দেখেন পুরোটাতে স্ক্রিন প্রিন্ট করা হবে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1300 টাকা। তো মাত্র 1300 টাকা হলে এত সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন। অ্যাভেলেবেল সাইজ হবে 36 থেকে 46। নেক্সট যে ডিজাইনটা দেখাবো, ওয়াও, এটাও খুবই সুন্দর একটা ডিমান্ডেবল কালার। দেখেন পুরোটা আপনার গলাতে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে, একদম কাছ থেকে দেখাচ্ছে সিকোয়েন্সের কাজ, মাল্টি সুতোর কাজ এবং মিরর ওয়ার্কের কাজ করা হবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ভিউয়ার্স, উপর নিচের প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস হবে। আর প্যানেল হাতাটা স্ক্রিন প্রিন্ট করা আছে, ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট হবে, ম্যাচিং সালোয়ার আছে, সালোয়ারের প্রিন্টের কাজ আছে। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং ওড়নাটাতে কিন্তু পুরোটাতেই স্ক্রিন প্রিন্ট করা হবে, 100% কালার গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা। তো 1300 টাকা হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন। প্রাইসটা থাকবে 1300 টাকা, অ্যাভেলেবেল সাইজ 36 টু 46। তো নেক্সট যে ডিজাইনটা দেখাবো, ওয়াও, এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। এটা কিন্তু আপনি যে কোনো ছোটোখাটো পার্টি প্রোগ্রামে পরে যেতে যাওয়ার মতো একটা ড্রেস। এটা নিচে নেকের ডিজাইনটা দেখেন, টার্সেল খুবই সুন্দর সুন্দর টার্সেল করা আছে এবং অল বডি সিকোয়েন্সের কাজ, অল বডি সিকোয়েন্সের কাজ করা হবে। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, অনেক গর্জিয়াস পাবেন, পুরোটাতে পিটানো সিকোয়েন্সের কাজ করা হবে। হাতের প্যানেলটা দেখেন অনেক গর্জিয়াস। আর এটার সাথে আপনি কন্ট্রাস্টে একটা সালোয়ার পাবেন, সালোয়ারটা কাজ করা পাবেন। আর এটা ওনাটা দেখি ভাইয়া, তো এটা ওড়নাটা দেখলে আপনাদের মন ভরে যাবে, এতটা বড়। এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না, পুরোটাতে আপনি স্ক্রিন প্রিন্ট করা আছে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1900 টাকা। মাত্র 1900 টাকা হলে এত গর্জিয়াস একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা বিয়ে পার্টি প্রোগ্রামে আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, দাওয়াতি প্রোগ্রামে যেতে পারবেন। আর এই ড্রেসগুলো আপনি কোথায় কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেসটা হলো Tuba fashion, Tuba fashion shop নামটা তুবা ফ্যাশন। আর খুচরা এবং পাইকারি দুইভাবে বিক্রি করা হয়। দোকান নাম্বার 44, তৃতীয় তলায়, কর্ণফুলী গার্ডেন সিটি, কাকরাইল, ঢাকা। তো এই ঠিকানা আসলে আপনাদের এই ড্রেসগুলো আপনি নিতে পারবেন। আর যারা এখন আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিওটি পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।